নতুন গাড়ি আর কি মানে একটু লাইকে টাইকে গেছে, ওটি আর কি মানে আমরা রিপারিং করি, রিপারিং করে আবার নতুন করে আলাই। গাড়ি চললে তো লাগবেই, অ্যাক্সিডেন্ট হয় লাগে, ওটি লাগলে বাদে আমরা রিপারিং করি। ডেন্টিং এর আলাদা হিসাব, আমি যেমন পেন্টিং এর এটা আলাদা হিসাব, আলাদা। যেমন একটা গাড়িতে 70,000, 60,000, 80,000 এরকম মানে নেওয়া হয়। কেলেগে রং বুঝা, কাজ বুঝা টাকা, 10 দিন, 8 দিন, 9 দিন এরকম সময়। এটা আমরা চোখের দেখা, চোখের দেখা আমরা চোখে দেখে মানে এটা কাজ করি। শিখতে শিখতে হয়ে গেছে, আমাকে অভিজ্ঞতা হয়ে গেছে। যেমন ডিজাইন লয়ে আসবেন ওরকম হুবহু করে দেবেন, ছবি লয়ে আসবেন, ছবি দেখে দেখে আমরা করে দেব। যেমন ছবি লয়ে আসবেন যে ওটা দেখে দেখে আমরা কাজটা করব। 10 দিন, 8 দিন, 9 দিন কি 12 দিন এরকম মানে কাজ বুঝা, বেশি হলে বেশি দিন, কম হলে কম দিন। 70,000, 80,000 এরকম মাসে আমরা দুইটা তিনটা করতে পারি। মাল টাল সহকার, মাল মালিকে দেয় না, মাল শুধু আমরা কিনে আনি, মালিকে খালি টাকা দেয়। 3 জন, 4 জন, 5 জন মানে এরকম লাগে। এটা তো পরিশ্রমের কাজ, মানে একটার পর একটা করতে হয়, এটা ডুবুরং তো, এই কারণে। এই কাজটা আমরা আর কি ঢাকা থেকে শিখছি, এখানে থেকে শিখছি, আস্তে আস্তে আমার ওস্তাদ আছে, এগুলোর কাছ থেকে শিখছি। 10 বছর 11 বছর লাগছে আমাকে কাজ শিখতে। কাজ শিখতে শিখতে একটা করতে করতে অভ্যাস হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে। না না, হাতের কোনো কাজ নাই, এখন সব মেশিন। ভালো কি এখন পেট আছে, এখন এটা করতে হইব, এখন এটা শিখে ফেলাইছি, এটা না করলে তো অন্য কি কাজ করতে পারবো না আমরা, মানে ওরকম শিখতে পারিনি। এই কাজটা শিখছি, এই কাজটাই করতেছি। নতুন অবস্থা আইলে পদে তখন আপনার হ্যাঁ হাজিরা দিতে হয় কম, 200-300 টাকা হাজিরা নতুন অবস্থায়, এটা তো আমাকে লস হয়। তারপর আস্তে আস্তে হেরা শিখতে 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 হাজিরা পারে। যেমন একটা হাজিরা এখন 1150 টাকা পড়ে, বুঝলেন, যেমন 800 টাকা পড়ে, 700 টাকা পড়ে একদিনে, 700 টাকা পড়ে।
একদিনে
এক একজনে একটা, যে যেরকম কাজ করতে পারে সে সেরকমই মানে হাজিরা পায়।
হাজিরা পায়।
পেপারটা দেওয়ার কারণটা হয়েছিল, এখানে হয়েছিল একটা এই জিনিসটা মারি, এই জিনিসটা মারলে এই জিনিসটা জানি না ধরে। এটা তো আগে মারছি, জমিনটা মারার পরে বর্ডার মারছি, বর্ডার মারার পরে তারপরে আস্তে আস্তে আমরা এটা ই করছি, কালার করছি। যেমন এই যে এখানে সাদা আছে, সাদা আছে, এটা তুললে বোধহয় সাদাটা বাইরে যাবো, ঠিক আছে। তখন এটা না ডাকলে তো আর আমাকে জিনিসটা আরেকটা কালার করতে পারতেছি না। আমগো থাকে, আমরা অতটা হিসাব করি না, তারপরও আমগো রোজ 900, 1000, 1100, 1200 এরকম পড়ে, এক একদিন এক একটা পরে। আমরা দূরত্ব করতে পারলে দূরত্ব টাকাটা মানে ইনকামটা বাড়ে। মাস শেষে তা তো 25,000, কত মাসে 30,000, কত মাসে 40,000 থাকে।
আচ্ছা আচ্ছা,
যে মাসে ইনকাম কাজ বেশি সেই মাসে ইনকাম বেশি, ইনকাম ভালো থাকে।
ইনকাম ভালো থাকে।
আর যে মাসে কাজ নাই সে মাসে কোনো টাকা নাই। এই গ্যাসে গ্যাসে লাঞ্চে ক্ষতিটা হয়, এই কারণে আমরা আর কি মানে আমাগো ইনকামটা বাড়তে এলো, মানে আমগো সয়ে গেছে রঙের একটা গ্যাস, ওই গ্যাসটা গেলে গিয়ে লাঞ্চে ক্ষতি হয়, এটা আমগো সয়ে গেছে, এই কারণে আমরা করতে মাস্ক পরে কাজ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
যে সময় রং মারি এই সময় মাস্ক পরে কাম করি, অথবা ঝুট দিয়ে বাইন্দা লই, যেমন ওই যে রং মারতাছে ওরা ঝুট দিয়ে বাইন্দা লইছে। এখন আমরা পেপার লাগাইতেছি, আমগো মাছ লাগে না, এই হলে সুবিধা।